স্বাগতম সবাইকে Binary Trading শিখুন ধাপে ধাপে এই সিরিজের পার্ট থ্রিতে। আজকে আমরা কথা বলবো কিভাবে ডেমো একাউন্ট দিয়ে আপনার ভেতরের একজন প্রফেশনাল ট্রেডার তৈরি করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখো ভাই, ডেমো একাউন্ট মানে কোনো খেলার জায়গা না। ডেমো একাউন্ট মানে আপনার ভুলগুলা ধরার জায়গা, আপনার স্ট্র্যাটেজি বিল্ড আপ করার জায়গা, আর সবচেয়ে বড় কথা আপনার সাইকোলজি ট্রেনিংয়ের জায়গা। অনেকেই ডেমো অ্যাকাউন্টে ট্রেড করে কিন্তু কিছুই শিখতে পারে না, কারণ তারা শুধু ইন্টার আর এক্সিট শিখে, কিন্তু মাইন্ডসেট শিখে না। ডেমো অ্যাকাউন্টে অনেক ভার্চুয়াল টাকা থাকলেও নিজেকে মেন্টালি এমন একটা প্রেশার দাও যেন এই ব্যালেন্সটাই তোমার সর্বশেষ সম্বল। প্রতিদিন একটা রুটিন গড়ে তোলো। সকাল দশটায় মার্কেটটা অ্যানালাইসিস করবে, দুপুর একটায় কয়েকটা ট্রেড নাও, একটা বা দুইটা। এরপরে বিকেলবেলা এই ট্রেডগুলা যে নিলা একটু ট্রেড রিভিউ করো, আসলে কেন নিলাম, কারণ কি, উচিত না অনুচিত। সো এইভাবে অভ্যাস গড়ে তোলো, প্রফিট আসবে ইনশাল্লাহ। প্রেডিক্ট করার আগে নিজেকে একটু প্রশ্নবিদ্ধ করো, আচ্ছা মার্কেট এখন কোন ট্রেন্ডে, মার্কেটে নিউজ বা ইভেন্টের কোনো প্রভাব নাই তো? আগের ট্রেডটা যে নিয়েছিলাম ওইটার ভুলটা কি ছিল? এই তিনটা প্রশ্ন যদি প্রতিটা ট্রেডে তুমি করো নিজেকে, তাহলে তোমার ব্রেন অটোমেটিকলি শিখবে, অটোমেটিকলি, অ্যান্ড তুমি ট্রেডার হবাই এবং প্রফিটেবল ট্রেডার। কেউ বলবে না ডেমো একাউন্ট দিয়ে ট্রেডিং জার্নাল রাখো। আচ্ছা, ট্রেডিং জার্নাল মানে কি বুঝতেছো না? প্রতিটা ট্রেড যখন তুমি করো তখন এই ট্রেডটা তুমি কেন নিলা, আর এই ট্রেডটার রেজাল্ট কি আসলো, এই ট্রেডটা থেকে তুমি কি শিখলা, এইটা এইরকম একটা ডায়েরিতে লিখে রাখো। এন্ড প্রতিদিন দুইটা বা তিনটা ট্রেড করলা, পাশে লিখে রাখলা, এইরকম করে এক সপ্তাহ তুমি এই ডায়েরিটা মেনটেন করবা। এক সপ্তাহ পরে তুমি এই ডায়েরিটা বের করবা অ্যান্ড এই যে তুমি লিখে রাখছো কারণগুলা, এইটা পড়ে তুমি নিজেই অবাক হয়ে যাবা যে তুমি অনেক কিছু শিখে ফেলছো। আমি তোমাকে এখন একটা টাস্ক দেব। তুমি ধরে নাও তোমার একটা রোগ হয়েছে সাইকোফোবিয়া। পৃথিবীতে একমাত্র ডাক্তার আমি যে এই রোগের চিকিৎসক। সো তোমার কাছে better option, last option, first option যাই কিছু হোক, একমাত্র আমি। সো তোমার আমার কাছে ছাড়া আর কোনোভাবে চিকিৎসা নেওয়া সম্ভব না। তো আমি তোমাকে একটা টাস্ক দিলাম এক সপ্তাহের জন্য যে তুমি তিন বেলা ধরো তোমার একটা থার্মোমিটার বলো বা মিটার বলো যাই কিছু, এটা দিয়ে তুমি ব্লাড টেস্ট করবা বা যে কোনো একটা, হ্যাঁ ব্লাড টেস্ট করবা, কইরা এটার না ধরো ব্লাড টেস্ট বাদ দাও, ডায়াবেটিক্সটা পরীক্ষা করবা। ডায়াবেটিক্স পরীক্ষা করে তিন বেলা করে লিখবা যে ডায়াবেটিক্স কতটা কত পয়েন্টে আছে এখন। এরকম করে এক সপ্তাহ পরে তুমি আমার কাছে আইসা এই ডায়েরিটা নিয়ে হাজির হইবা। তখন আমি তোমার এই রেজাল্টটা দেখে আমি তোমাকে ঔষধ দিব। সো সবাই সিরিয়াসলি এই টাস্কটা ফিল আপ করো। মনে করো আমার একটা রোগ হয়েছে, সো আমার এই রোগটা থেকে যদি সারতে হয়, যারা বিগিনার্স ট্রেডার্স আছো তারা অবশ্যই এটা অভ্যাসে পরিণত করো। প্রতিটা ট্রেডের পাশে ব্যাখ্যা লিখে দাও, কেন করলাম, কি শিখলাম, রেজাল্ট কি আসলো। সো এক সপ্তাহ পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, অথবা আমার পার্সোনাল টেলিগ্রাম চ্যানেলে ডিসকাশন গ্রুপ আছে, অথবা আমার ইনবক্স দেওয়া আছে, ইনবক্সেও আমাকে মেসেজ দিয়ে জানাতে পারো যে ভাইয়া আমি এখান থেকে অনেক কিছু শিখছি বা এটা কোনো কাজে দেয় নেই। সো দেখা হচ্ছে তোমাদের সাথে এক সপ্তাহ পরে। চলুন আমরা পরের টপিকে যাই। আরেকটা হিন্ট দিয়ে দিই আপনাদের, নিজেকে কিছু কিছু শর্তের মধ্যে আবদ্ধ করে ফেলুন। কিভাবে? ধরেন আপনি ডেমো অ্যাকাউন্টে ট্রেডটা প্রফিট করলেন, তখন নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে, তখনই নিজেকে একটা শর্তের মধ্যে আবদ্ধ করে ফেলুন যে না, আমি আজ থেকে আর সিনেমা দেখব না, আজ থেকে নামাজ পড়ব আর ট্রেডিং শিখব। এইটা আপনার মাইন্ডকে ট্রেন করে ডিসিপ্লিন বিল্ড করতে। সো অবশ্যই এই অভ্যাসগুলো গড়ে তুলুন নিজের মধ্যে, নিজেকে শর্তের মধ্যে আবদ্ধ করে ফেলুন। মনে রাখো, রিয়েল সাকসেস কখনো হুটহাট করে আসে না। এই ডেমো অ্যাকাউন্ট দিয়েই এক একজন লিজেন্ড ট্রেডারের জার্নি শুরু হয়। সো ট্রেডার্স ভাই বোনেরা, কাজে লেগে পড়ো। আর হ্যাঁ, আপনি যদি আমার এই সিরিজটা ফলো করেন তাহলে আপনিও একজন প্রফেশনাল ট্রেডার হবেন ইনশাল্লাহ, অ্যান্ড মিস্টার পারফেক্টের থেকেও বড় একটা নাম পাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে একটা ডেমো স্ট্র্যাটেজি রিয়েলে কাজে লাগে। আর হ্যাঁ, আরেকটা কথা, প্র্যাকটিস করুন সিরিয়াসলি আর প্রমাণ করুন আপনি বাংলাদেশের সেরা ট্রেডার হবেন ইনশাআল্লাহ। সো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।